নারিকেল কত করে বেচতেছেন? আসসালামু আলাইকুম। আজ 10ই জানুয়ারি 2025 রোজ শুক্রবার। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার
খানাবাড়ি বাজার মাদ্রাসা বাজারে।
খানাবাড়ি দুধের বাজারে আমি আছি। এখান থেকে দুধের মূল্য জানিয়ে দিব আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি
আদিয়াবাদ। দুধ নিয়ে আইছেন? দুধ কত টাকা সের বিক্রি করতেছেন আজকে?
80 টাকা।
80 টাকা সের। কত টাকা সের বিক্রি করছেন? কত করে কিনছেন? 80 টাকা সের না? আসসালামু আলাইকুম, কত করে বিক্রি করতেছেন? 80 টাকা সের।
কম ব্যস্ত না, আমার তো আমি কইতাম কম বেশি বেশি
80 টাকা বিক্রি করবো।
তোমারটা তুমি কইবা, তুমি যদি 10 টাকা কম নাও তো 12 দিলাম।
দুধের বাজারের পাশে সবজি বাজার, খানাবাড়ি খুচরা মূল্যের সবজি বাজার। আসসালামু আলাইকুম, পাতাকপি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। না, পাতাকপি আনছি আমার বড় ভাই, আমি আনছি লাউ।
ও, আপনি লাউ আনছেন?
হ্যাঁ, আমি লাউ আনছি, সাদের লাউ।
লাউ কত টাকা পিস বিক্রি করতেছেন?
40 টাকা, 50 টাকা।
40 টাকা, 50 টাকা। আর পাতাকপি 30 টাকা পিস। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কবি আর ঢুকছে, দেখেন অবস্থা।
কপি তো প্রতিদিনই দেখতাছি।
কবির অবস্থা কাহিল।
খুচরা কত করে বিক্রি করতেছেন?
খুচরা 10 টাকা করে ব্যস্ত,
10 টাকা করে। যাক, 10 টাকা করে বিক্রি করলে আপনাদের বৈশা বিক্রি করলে কিছুটা থাকে।
কিছু থাকে।
পাইকারি যে বিক্রি করছে 3 টাকা, 2 টাকা, 5 টাকা পিস বিক্রি করছে।
আর কিছু লোক ডাইলও থেকে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম হয়েছে, আজকে হয় নাই।
আজকে হয় না, আজকে
উস্তা 40-50, শশা 20 টাকা, 25 টাকা।
দেওয়া।
আসসালামু আলাইকুম, বেগুন কয় টাকা কেজি বেচতেছেন? 40 টাকা। টমেটো টমেটো 40 টাকা। আলু কত করে বেচতেছেন খুচরা? আলু 30 টাকা।
কইটা? কইটা কত করে বেচতেছেন? কইটা? কইটা 60 টাকা কেজি। সিম কিনতেছে। সিম কয় টাকা কেজি কিনতেছেন? 30 টাকা কেজি। খানাবাড়ি খুচরা সবজি বাজারে আমি আছি, আপনাদেরকে সবজি মূল্য জানিয়ে দিচ্ছি। খুচরা সবজির মূল্য খুবই কম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শসা কয় টাকা কেজি বেচতেছেন?
শসা তো 30 টাকা কেজি বেশি।
30 টাকা কেজি। কাঁচামরিচ কত এখন?
কাঁচামরিচ 50 টাকা, 60 টাকা।
50 টাকা, 60 টাকা। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
40 টাকা কেজি।
কপি লিয়া বয়ে রইছেন না? কপি করলে তো লিয়া বয়ে থাকতে হইব, কারণ বাংলাদেশে বাঙালি মানুষ যেটা একটু মনে করে যে বেশি মূল্য পাবো, এটা সবাই করে। এই কপি আপনি করছেন, আপনি দেয়া দিয়ে আপনার আশেপাশে সবাই করছে, এটা আমি শুনছি। কত করে বেচতেছেন খুচরা?
জোড়া 20 টাকা।
জোড়া 20 টাকা, 10 টাকা পিস।
10 টাকা পিস।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। পেঁয়াজ কয় টাকা কেজি বেচতেছেন?
50 টাকা।
50 টাকা কেজি। আলু?
আলু হলো 35।
35। রসুন?
রসুন হলো 220।
এটা 220। আর এটা?
একদম ওই।
একদম ওই। আদা কত?
আদা হইলো আপনার 120 টাকা।
120 টাকা কেজি। খেজুরের গুড়?
খেজুরের গুড় 140।
140 টাকা।
জিরা দাও, জিরা দাও, মারো তুমি। 50 গ্রাম জিরা দাও আর 10 টাকা রিয়া দাও, গুড়া দাও। 10 টাকার গুড়া।
নারিকেল কত করে বেচতেছেন?
নারিকেল 120, 30, 10, 12, 18, 19, 20।